মুহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি যখন প্রথম সিঁড়ির মধ্যে পা রাখলাম, তখন জিব্রাইল আমিন আসলেন এবং দোয়া করলেন। কি দোয়া করলেন? জিব্রাইল আমিন দোয়া করলেন, যেই সন্তান দুনিয়ার মধ্যে মা বাবা পাইল, বৃদ্ধ মা বাবা তার দুনিয়ার মধ্যে জীবিত আছে, কিন্তু এই মা বাবার খেদমত করে সে জান্নাত অর্জন করতে পারল না, সেই সন্তান ধ্বংস হোক। কেউ রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পর সে তার গুনাহটাকে মাফ করাইয়া সে জান্নাতবাসী হইতে পারল না, সেই ব্যক্তিও ধ্বংস হোক। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের ঘর, পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসবার বসবার এবং আমাকে আমলের নিয়তে ইখলাসের সহিত কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক, ধৈর্য, হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালিমা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন নবিয়ুল মাক্কি নবিয়ুল মাদানী সৈয়দুস সাকলাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছেন, মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিবেক বুদ্ধি দিছেন, ঠিক কিনা? কিন্তু সবার চিন্তাধারা, সবার বিবেক, সবার আবেগ কিন্তু এক না। আপনার দৃষ্টিতে যেটা ভালো, অনেকের দৃষ্টিতে সেটা খারাপ, আবার অনেকের দৃষ্টিতে যেটা খারাপ, আপনার দৃষ্টিতে সেটা ভালো। তবে মানুষের আবেগ, বিবেক, মানুষের দৃষ্টি, মানুষের মন মানসিকতা যেমনই হোক না কেন, প্রকৃত ভালো তো ওই ভালো যেটাকে ইসলাম ভালো বলে, ঠিক কিনা? প্রকৃত খারাপ তো ওই খারাপ যেটাকে ইসলাম খারাপ বলে।
সুতরাং ইসলামের কোনো একটা আইন, ইসলামের কোনো একটা কানুন আপনার কাছে ভালো লাগলেও সেটা মেনে নিতে হবে, ভালো না লাগলেও সেটা মেনে নিতে হবে, ঠিক কিনা? আর যারা নিজের ইচ্ছাকে বিসর্জন দিয়ে আল্লাহর ইচ্ছাকে প্রাধান্য দেয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহকে যারা প্রাধান্য দেয়, তারাই প্রকৃতপক্ষে আশিক রাসূল, তারাই প্রকৃতপক্ষে মুসলিম, তারাই প্রকৃতপক্ষে ইসলাম ধর্মের অনুসারী। কথা ঠিক কিনা? এই জন্য সর্বহালতে ইসলামের অনুসরণ অনুকরণ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ আমাদের মানা দরকার আছে নাকি নাই? মানা দরকার আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন। তো সেই সুবাদে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও চান আমরা যেন সঠিক পথে চলে, মুস্তাকিমের পথে চলে চলে নিজের জীবনটাকে সার্থক করে পরকালে আমরা জান্নাত পাইতে পারি, ঠিক কিনা? এই কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন কাজ থেকে, বিভিন্ন জিনিস থেকে আমাদেরকে সতর্ক করছেন, আবার বিভিন্ন কাজ করার উৎসাহ দিচ্ছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবাকে কষ্ট দেওয়ার ব্যাপারে উম্মতদেরকে কি করছেন? সতর্ক করছেন। কি করছেন? সতর্ক করছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার সাথে উত্তম ব্যবহার করা, তাদের মন রক্ষা করে চলার ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন, ঠিক কিনা? কিন্তু এই জিনিসগুলো তো আমরা জানি না, বুঝি না। আগে জানবো, তারপরে বুঝবো, তারপরে আমল করব, ঠিক কিনা? সুতরাং আমল করার জন্য কি করতে হবে? জানতে হবে অ্যান্ড বুঝতে হবে, কথা ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আমি যেভাবে আপনাদেরকে বয়ান করতেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কারামদেরকে এইভাবে বয়ান করতেন। কি করতেন? বয়ান করতেন, সাহাবায়ে কারামদেরকে নসিহত করতেন, উপদেশ দিতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে উপদেশ দেওয়ার জন্যে মিম্বরের মধ্যে উঠতেছেন। কোথায় উঠতেছেন ভাই? মিম্বরের মধ্যে উঠতেছেন। সবাই উত্তর দেবেন ইনশাআল্লাহ।
মিম্বরের মধ্যে যখন উঠতেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মিম্বরের মধ্যে, অর্থাৎ মিম্বরের প্রথম সিঁড়ির মধ্যে পা রাখলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রাখলেন, বললেন আমিন। মিম্বরের তৃতীয় সিঁড়ির মধ্যে পা রাখলেন, বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যখন দোয়া করে ওই দোয়া মঞ্জুর হওয়ার জন্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্যে আমরা বলে থাকি আমিন, কিন্তু এখন তো আমরা কেউ দোয়া করি নাই, আপনি আমিন বলার কারণ কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হয়তো দোয়া করো নাই, কিন্তু আমি যখন মিম্বরের মধ্যে উঠতেছিলাম এই অল্প সময়ের মধ্যে আমার কাছে হযরত জিবরাইল আমিন চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। আমরা যা দেখি না রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা দেখান তা অবশ্যই দেখেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমরা হয়তো দোয়া করো নাই, কিন্তু আমার নিকট জিবরাইল আমিন আসছে। আমি যখন প্রথম সিঁড়ির মধ্যে পা রাখলাম, জিবরাইল আমিন একটা দোয়া করলেন। আমি যখন দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রাখলাম, জিবরাইল আমিন আরেকটা দোয়া করলেন। আমি যখন মিম্বরের তৃতীয় সিঁড়ির মধ্যে পা রাখলাম, জিবরাইল আমিন আরেকটা দোয়া করলেন। এইভাবে জিবরাইল আমিন দোয়া করছে কয়টা? তিনটা। এইভাবে জিবরাইল আমিন দোয়া করছে কয়টা? তিনটা। কথা শুনতেছেন আপনারা? অন্তত একজনের মনোযোগ আমার দিকে থাকতে হবে, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে। অসুবিধা নিয়ে কথা বলা যাবে না। গুরুত্বপূর্ণ আজকে কিছু আলোচনা হবে, তো আলোচনা গুরুত্বপূর্ণ। এই যে এখন যে কথাগুলো বলতেছে এই কথাগুলো গুরুত্বপূর্ণই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রত্যেকটা বাণী কি গুরুত্বপূর্ণ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটা কথা যদি জীবনের মধ্যে ফিট করে নিতে পারি তাহলে আমাদের জীবন সার্থক, ঠিক কিনা? তারপরও কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে সাজিয়ে রাখছি, সবাই যখন আসবে তখন বলব। তো এর আগে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিছু মূল্যবান বাণী শুনি। তো বলতেছিলাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের মধ্যে উঠছেন, কয়বার আমিন বলছেন? তিনবার। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি যখন প্রথম সিঁড়ির মধ্যে পা রাখলাম, তখন জিব্রাইল আমিন আসলেন এবং দোয়া করলেন। কি দোয়া করলেন? জিব্রাইল আমিন দোয়া করলেন, যেই সন্তান দুনিয়ার মধ্যে মা বাবা পাইল, বৃদ্ধ মা বাবা তার দুনিয়ার মধ্যে জীবিত আছে, কিন্তু এই মা বাবার খেদমত করে সে জান্নাত অর্জন করতে পারল না, সেই সন্তান ধ্বংস হোক। বদদোয়া করছে। কি দোয়া করছে? বদদোয়া করছে। মা বাবা পাইল, কিন্তু মা বাবার খেদমত করতে পারলো না, মা বাবার সেবা করতে পারলো না। জিব্রাইল আমিন ওই সন্তানের জন্য দোয়া করলেন, আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দোয়া শুনে আমিন বললেন। আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি এই দোয়া কি করো, কবুল করো, মঞ্জুর করো। এই জন্য দেখবেন যারা পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত হয়, যারা আর্থিক সচ্ছলতা বলেন বা অন্য যেই কোনো সচ্ছলতা বলেন, দেখবেন তাদের ইতিহাস যদি আপনারা দেখেন, তারা মা ভক্ত ছেলে, ঠিক কিনা? তারা বাবা ভক্ত ছেলে, তারা মা বাবার খেদমত করে। আমরা তো চাই সবাই আমাদের আর্থিক অবস্থা ভালো হোক, ঠিক না? আমরা সফলতা চাই, কিন্তু যেই কাজ করলে সফলতা আসবে সেই কাজ আমরা করতে চাই না। এর নামই বাঙালি। সফলতা চাই কিন্তু আমরা অলসামি করি, আলসামি করি, ঠিক কিনা? এই জন্য মা বাবার খেদমত করতে হবে। এমন বহু নজির আছে যে মা বাবাকে কষ্ট দিছে, ওই সন্তান ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? এই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? হ্যাঁ, চিল্লায় বলেন, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। মুহতারাম হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দোয়া করলেন, কেউ রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পর সে তার গুনাহটাকে মাফ করাইয়া সে জান্নাতবাসী হইতে পারল না, সেই ব্যক্তিও ধ্বংস হোক। রমজান মাস পাইল, কিন্তু রমজান মাস পাওয়ার পর সে তার গুনাহটাকে মাফ করাইতে পারল না, তাহলে সেই ব্যক্তি ধ্বংস হওয়ার দোয়া করছেন জিব্রাইল আমিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়া শুনে বললেন কি? আমিন। এটা একটা পয়েন্ট, এটা মনে রাখবেন। তারপরে তৃতীয় নাম্বার দোয়া করছেন জিব্রাইল আমিন। তৃতীয় নাম্বার দোয়া করলেন, যে কেউ নবীদের নাম শুনলো, কি শুনলো? নাম শুনলো। আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মূলত নামটা হলো কি? মুহাম্মদ। কি? মুহাম্মদ। আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমরা বলি, এটা সবচাইতে ছোট দুরুদ, এটা কি সবচাইতে ছোট দুরুদ? মজার ব্যাপার হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এর নাম নিলে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তার আমলনামার মধ্যে নেকি সওয়াব লিপিবদ্ধ করে দেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু রসুলের নাম নিলেও যদিও সরাসরি নেকি লিপিবদ্ধ করা হয় না, সওয়াব দেওয়া হয় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের নাম নিলে তার উপর দুরুদ পড়া কি ওয়াজিব করে দিছেন। আর দুরুদ পড়লে শুধু নেকি না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10 বার রহমত প্রেরণ করেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের 10টা গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় 10টা সওয়াব দিয়া দেন। সুতরাং কি বুঝলাম ভাই, আল্লাহর নাম নিলে কি হয়? শুধু নেকি দেয়, সওয়াব দেয়। আর রসুলের নাম নিলে কি হয়? নেকি দেয়, সওয়াব দেয় এবং গুনাহ মাফ করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহমত বর্ষণ করে। এখন বলেন, যুক্তিতে তো বলে আল্লাহর চাইতে নবীর সম্মান বেশি, যুক্তি তো এটাই বলে, ঠিক না? যুক্তি এটা বলে, কিন্তু যুক্তি দিয়া কি শুধু ইসলাম চলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে মোহাব্বত করেন, মোহাব্বত করেন বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর ইজ্জত, সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন উঁচু করে দিয়েছেন, ঠিক কিনা? সুতরাং আল্লাহর নাম নিলে শুধু সওয়াব হয়, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম নিলে, দুরুদ পড়লে, দুরুদ পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেয়, আমল নামায় সওয়াব দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহমত বর্ষণ করেন। এই জন্য ভাই, ভালোবাসার মানুষের ভালো দেখলেও ভালো লাগে, ঠিক কিনা? ঠিক কিনা ভাই? আপনার কি কথা শুনতেছেন? কথাগুলো মূল্যবান কথা যদি না শুনেন তাহলে কথা কোনো কিছুই বুঝবেন না। আইসেন, বসছেন, চলে যাবেন। মানুষের মধ্যে পরিবর্তন আসে না কেন? কারণ তারা কথাই শোনে না। ওয়াজের মধ্যে দেখবেন মাইকম্যান যায়, মাইকম্যানের চিন্তা ফিকির থাকে কিভাবে মাইক ভালো করে চলবে, ঠিক কিনা? আর যারা শ্রোতা যায়, 1000 2000 শ্রোতা যায়, সবাই কি হেদায়েত প্রাপ্ত হয়? সবাই নামাজি হয়? নামাজি হয় না। অল্প কিছু সংখ্যক মানুষ নামাজি হয়। যারা নামাজি হয় তারাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে। কি করছে? মনোযোগ দিয়ে শুনছে। সুতরাং আমলে নেওয়ার জন্যে কথাগুলো মনোযোগ দিয়ে শোনা দরকার আছে নাকি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মনোযোগ সহকারে শ্রবণ করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।
তো বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুলকে কি করেন? ভালোবাসেন, মোহাব্বত করেন। এই জন্য আল্লাহর রসুলের ইজ্জত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? বাড়িয়ে দিয়েছেন। এখন আমার বয়ান বুঝে থাকলে বুঝবেন। এখন আমার বয়ান বুঝে থাকলে আপনারা বলবেন যে আল্লাহর নাম নিলে গুনাহ হয় নাকি সওয়াব হয়? হ্যাঁ, আল্লাহর নাম নিলে গুনাহ হয় নাকি সওয়াব হয়? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম নিয়া দুরূদ পড়লে সওয়াব হয় নাকি গুনাহ হয়? হ্যাঁ, সওয়াব হয় নাকি গুনাহ হয়? এখন বলেন, আল্লাহর চাইতে বড় কেউ আছে? আল্লাহর চাইতে বড় কেউ আছে? আল্লাহর চাইতে বড় কেউ মনে হয় আছে? আপনাদের যেই আওয়াজ শুনে মনে হইতেছে আল্লাহর চাইতে বড় কেউ আছে। হ্যাঁ, আল্লাহর চাইতে বড় কেউ আছে? আল্লাহর চাইতে বড় কেউ নাই। রসুলের চাইতে সম্মানিত কেউ আছে? হ্যাঁ, রসুলের চাইতে সম্মানিত কেউ আছে? নাই। রসুলের চাইতে সম্মানিত কেউ নাই, আল্লাহর চাইতে বড় কেউ নাই। সুতরাং আল্লাহর নাম আমরা নিতে পারি, রসুলের নাম নিতে পারি, কিন্তু বাংলার ঘরে কিছু মা বোন আছে, তারা বলে যে স্বামীর নাম নেওয়া যাবে না, ঠিক না? তারা বলে কি, কার নাম নেওয়া যাবে না? স্বামীর নাম নেওয়া যাবে না। এটা মানুষের ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। জিজ্ঞাসা করছে যে কোনো একটা সরকারি কাজ করতে গেলে বা অনেক প্রয়োজনে জিজ্ঞাসা করে যে আপনার স্বামীর নাম কি, ইশারা দেয় পাশের লোকের, এ নামটা ক, স্বামীর নামটা কি করতে চায় না, বলতে চায় না। এমন আছে নাকি নাই? এই এলাকার মধ্যে আছে নাকি নাই, কিন্তু অনেক এলাকার মধ্যে তো আমরা যাই, এগুলো জানি। সুতরাং নাম নেওয়া যাবে, কিন্তু নামকে ব্যঙ্গ করা যাবে না। প্রত্যেকের নাম নেবেন, কিন্তু নামকে ব্যঙ্গ করা যাবে না। তবে হ্যাঁ, আমরা যারা ছোট আছি, বড়রা আমাদের সম্পর্কে যেটা হয় ওইটা ডাকতে হবে, তাদের নাম নেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বুঝার মতো তৌফিক দান করে, বলেন আমিন। মুহতারাম হাজরিন, তো হাদিসের মাধ্যমে আমরা স্পষ্ট হলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ধরনের মানুষের জন্য বদদোয়া করছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ধরনের মানুষের জন্য বদদোয়া করছেন। এক ধরনের মানুষ হলো যারা মা বাবার খেদমত করে না। আরেক ধরনের মানুষ হলো যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম শোনার পরে দুরুদ পড়ে না। আরেক ধরনের মানুষ হলো যারা রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পর সে তার গুনাহগুলো মাফ করাইতে পারল না। এই তিন ধরনের মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন হুঁশিয়ারি দিছেন, জিব্রাইল আমিন বদদোয়া করছেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদদোয়াকে সমর্থন করছেন, ঠিক কিনা? এখন এই আইনটা কি সহজ নাকি কঠিন? কঠিন না? যে সে ধ্বংস হয়ে যাক, এই কথাটা সহজ নাকি কঠিন? কঠিন। কেউ কি চায় সে ধ্বংস হয়ে যাইতে? সবাই তো সফল হতে চায়। এখন যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেউ ক্ষোভ দেখায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কেউ রাগ দেখায়, সেটা তার ভুল কিনা? অবশ্যই ভুল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদদোয়াগুলো করছেন কেন? যাতে করে উম্মত কি হয়? সংশোধন হয়। কি হয় ভাই? সংশোধন হয়। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভালোবাসেন, মোহাব্বত করেন। মুহতারাম হাজরিন, এই জন্য আমাদের উচিত এই রমজান মাস পাইছি, রমজান মাস পাওয়ার পর আমাদের গুনাহগুলোকে কি করানো? মাফ করানো। 10 বাইজা গেছে, এখনও রমজান মাস, এখনও শ্রোতার সাথে আমি কথা কিন্তু মূল কথা, মূল আলোচনা শুরুই করি নাই, সময় চলে যেতেছে। অন্য অন্য মাসের মধ্যে দেরি করে আসলে মানা যায়, কিন্তু এই রমজান মাসের মধ্যে মুসল্লি কমে জানে, কিন্তু এত দ্রুত যে মুসল্লি কমে যায় এটা আমার জানা ছিল না। সমস্যাটা কোথায়? সমস্যা যদি ধরতে পারি তাহলে সমাধান করা সম্ভব, ঠিক না? আর যদি সমস্যাই যদি না ধরতে পারি সমাধান করা সম্ভব না। এই জন্য সমস্যাগুলো ধরে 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 আমাদেরকে সমাধান করতে হবে। যুবক ভাইরা যারা আছেন, আপনাদের উপর বিশেষ একটা দায়িত্ব আছে। কি আছে? বিশেষ একটা দায়িত্ব আছে। সেই দায়িত্বটা কি? আল্লাহ রাসূল বলেন যে হাসরের ময়দানে 5টা প্রশ্নের উত্তর না দিয়া আল্লাহর বান্দার সামনে অগ্রসর হইতে পারবে না। সেই 5টা প্রশ্ন থেকে একটা প্রশ্ন হলো যে তোমার যৌবনকাল তুমি কোন কাজে ব্যয় করছো, তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করছো। সুতরাং আপনি যদি আপনার যৌবনকাল ঘুরায় ঘুরায় খেলায় খেলায় ব্যয় করেন, এর জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। যাই হোক, আপনারা এখানে যারা আছেন তারা কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। এখন একটু ইম্পর্টেন্ট কথা বলি। সেই কথাগুলো হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পৃথিবীর মধ্যে ইসলামকে প্রচার প্রসার করতে চায়, লক্ষ মানুষের দরকার নাই, লক্ষ মানুষের দরকার নাই। একজন ইমানদার মানুষের মাধ্যমেই আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নাস্তিক বেঈমানদেরকে পরাজয় করতে প্রস্তুত। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং লক্ষ মানুষের দরকার নাই, ইমানদার ব্যক্তি একজনই যথেষ্ট। চিল্লায় বলেন ঠিক কিনা? কথার কথা, আমি যদি এইখানে একটা কোরআনের কথা বলি, আপনারা কোরআনের কথাটা শুনলেন, কিন্তু কেউ এই কোরআনের কথাটাকে বাস্তবায়ন করলেন না, তাহলে এই কথার কি পরিপূর্ণ হক আদায় হবে? আদায় হবে না। কিন্তু আমি এখানে কোরআনের কথা বলে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা বললে দুইজন মানুষ যদি আমলে নেন আর যদি চিন্তা করেন আমি শুনছি আরও দুইটা মানুষকে আমি শোনাবো, বুঝাবো, বুঝানো অসম্ভব কিনা? সম্ভব কিনা? সম্ভব। তাহলে এইভাবে একের পর এক, একের পর এক, একজন থেকে আরেকজন আলোকিত হবে কি হবে না? অবশ্যই আলোকিত হবে। তো যাই হোক, একটা পয়েন্টে কথা বলে আমি ছেড়ে দিব। সেই কথাটা হলো, খুব দুঃখ লাগছে আমার কাছে, কষ্ট লাগছে। সেটা হলো যে রমজান মাস ইবাদতের মাস। মুসলমানদের শক্তি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে, এটাই মুসলমানদের কি শক্তি? এটা কি মুসলমানদের শক্তি? তো অনেকে আমার কাছে রিপোর্ট দিছে যে হুজুর রমজান মাস তো চলে আসছে, কিন্তু অনেকের সুদ খাওয়া বন্ধ হয় নাই। সুদ খাওয়া কি হয় নাই? বন্ধ হয় নাই। কি খাওয়া বন্ধ হয় নাই? সুদ খাওয়া বন্ধ হয় নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে গেছেন, এটাকে আপনারা বিশ্বাস করেন? বিশ্বাস করেন না? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের মধ্যে গিয়ে দেখেন যে এক ব্যক্তি নদীর তীরে দাঁড়াইয়া আছে। নদীটা হলো রক্তের নদী। কিসের নদী ভাই? একটু আওয়াজ করে বলেন, কিসের নদী? যদি সুদখোর এখানে থাইকা থাকেন তাহলে আওয়াজ করেন না। আপনারা কি সুদখোর নাকি? তো রক্তের নদীর পারে একজন ব্যক্তি বিশাল বড় একটা পাথর লইয়া দাঁড়াইয়া আছে। পাথর নিয়ে যখন দাঁড়াইয়া আছে, আরেক ব্যক্তি ওই নদীর সাগর থেকে অথবা নদী থেকে সে সাঁতরাইয়া।